প্রচণ্ড পরিমাণ শীত পড়ার সাথে সাথে দেখবেন আপনার ছাদ বাগানে প্রচুর পরিমাণ গাছের নতুন ডাল বা কচি ডাল বেরিয়ে গেছে। এই সময়টাই হলো মোক্ষম সময় আপনার ছাদ বাগানের সমস্ত গাছের ডালগুলোকে বাড়িয়ে নেওয়ার, কারণ আগামী সিজন আসার আগে যদি এই ডালগুলো আপনি ম্যাচুরিটি করে তুলতে পারেন তাহলে আপনি অনেক বেশি ফুল এবং ফল পেতে পারেন। Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Khamari Kamol ইউটিউব চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু হলো জানুয়ারি মাসে আপনার কাছে থাকা পর্যাপ্ত বা যথেষ্ট পরিমাণ বড় ড্রাগন গাছগুলোকে কি কি পরিচর্যা করবেন, এর পাশাপাশি এই সময় আসা কচি ডালগুলো আপনি কিভাবে পরিণত করবেন, কি খাবার দেবেন, কি কি পরিমাণ খাবার দিলে গাছ সুস্থ হয়ে উঠবে, তাই নিয়ে থাকছে আজকের ভিডিওটি। না স্কিপ করে কন্টিনিউ করুন। সুধী দর্শক মণ্ডলী, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে নমস্কার, সালাম, আদাব জানিয়ে আজকের ছোট্ট উপস্থাপনাটি শুরু করছি। এই সময়টায় প্রখর ঠান্ডা, অর্থাৎ জানুয়ারি মাসের প্রায় সবে শুরু, প্রচুর পরিমাণ ঠান্ডার মাঝেও আপনার ছাদ বাগানে ড্রাগন গাছ প্রচুর পরিমাণ বাড়ছে। এটা অত্যন্ত একটা পজিটিভ দিক। তবে এই পজিটিভ দিককে আরও বেশি বিস্তারিত করার জন্য আপনাকে কিন্তু গাছের গোড়াতে এই সময় খাবার দিতে হবে। কি খাবার দিতে হবে? যাতে করে গাছের ডালপালাগুলো খুব দ্রুত বৃদ্ধি হয়। আর এই খাবারের মধ্যে অন্যতম খাবার হলো মিশ্র খাবার, যে খাবারে নাইট্রোজেন, ফসফরাস, পটাশ ঘটিত খাবারগুলো থাকে সেই খাবারগুলো। পাশাপাশি গাছে এই এনপিকে জাতীয় খাবারগুলো স্প্রে করতে হবে, মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করতে হবে, বিভিন্ন নিউট্রিশনের জন্য আরও যে সমস্ত স্প্রে করতে হবে তার মধ্যে অন্যতম হলো এপিসম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট। তো চলুন বিস্তারিত আলোচনা করি। যে সময়টাই দেখবেন আপনার ছাদ বাগানে ড্রাগন গাছের প্রচুর পরিমাণ ডালপালা বৃদ্ধি হচ্ছে, সেই সময়টাই কিন্তু ড্রাগন গাছের ক্ষেত্রে অনুকূল সময়। তাই কিন্তু ড্রাগন গাছের ডালপালাগুলো বৃদ্ধির জন্য সেই সময়কেই কাজে লাগাতে হবে। আর এই সময়টায় আপনার ছাদ বাগানে ড্রাগন গাছের গোড়াতে খাবার দিন। এর মধ্যে অন্যতম হলো খোল পচা জল, অর্থাৎ সরিষার খোল পচানো জলকে ছাদ বাগানে যে কোনো গাছের ক্ষেত্রে সুপারফুড হিসাবে গণ্য করা হয়। প্রচুর পরিমাণ নাইট্রোজেন সংগঠিত থাকে এর মধ্যে, আর এই নাইট্রোজেন কিন্তু ছাদ বাগানে গাছের বৃদ্ধি সহায়ক হয়ে ওঠে। তাই এই নাইট্রোজেনযুক্ত খাবার আপনার ছাদ বাগানে প্রতি 15 দিন অন্তর অন্তর একবার করে অবশ্যই অবশ্যই দিন। 1 লিটার জলে 100 গ্রাম সরিষার খোল প্রায় 15 দিন ঢাকনাযুক্ত জায়গাতে রাখুন। ঢাকনাযুক্ত জায়গাতে রাখলে এই সরিষার খোলের মধ্যে কোনো পোকা হবার সম্ভাবনা থাকে না। এরপরে এই ঢাকনাটি খুলে সরিষার খোলের মধ্যে আরও 1 লিটার জল মেশান, অর্থাৎ 2 লিটার জলের মধ্যে 100 গ্রাম সরিষার খোল হলো। এই জলটা আপনার ছাদ বাগানে থাকা সমস্ত ড্রাগন গাছের গোড়াতে দিন।
ড্রাগন গাছের গোড়াতে সরিষার খোল বা যে কোনো গাছের গোড়াতে সরিষার খোল খুব পাতলা করে দিতে হয়, খুব হালকা করে দিতে হয়, তাই কিন্তু খুব ঘন করে দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। এই সময় এই ড্রাগন গাছে যদি সরিষার খোল পচানো দিন, তাহলে কিন্তু এখান থেকে প্রচুর নাইট্রোজেন ছাদ বাগানে গাছের এই বৃদ্ধি হয়ে ওঠার সহায়ক হয়ে উঠবে এবং প্রচুর ডালপালা নিয়ে কিন্তু ঝাঁকড়া হয়ে গাছগুলো আরও আরও বেশি বৃদ্ধি হবে। পাশাপাশি সবেমাত্র রোপণ করেছেন এমন যদি কোনো গাছের প্রচুর পরিমাণ ডালপালা থাকে, সেক্ষেত্রেও কিন্তু ভালো ফলাফল পাওয়া যাবে এই সরিষার খোল পচানো জল থেকে। তাই অবশ্য অবশ্যই সরিষার খোল পচানো দেবেন। এর পাশাপাশি আপনাকে মিশ্র খাবার অর্থাৎ নিমখোল, শিংকুচি, হাড়গুঁড়ো, ভার্মিকম্পোস্ট, সর্ষের খোল, বাদাম খোল, এই মিশ্রণের যে খাবারগুলো আছে সেগুলো কিন্তু অবশ্যই অবশ্যই আপনার ছাদ বাগানে গাছের গোড়াতে দিতে হবে। কারণ মনে রাখবেন, গাছের গোড়াতে আপনি তরল খাবার দিচ্ছেন, তেমনি দীর্ঘমেয়াদী খাবার হিসাবে এই খাবারগুলোও কিন্তু গুরুত্বপূর্ণ আছে। তাই গাছের গোড়াতে খাবার দেওয়ার প্রক্রিয়াকরণ আপনি শেষ করে ফেলুন। যদি নভেম্বর মাসে খাবার দিয়ে থাকেন তাহলে আপনাকে এখন কোনোভাবেই খাবার দেওয়ার প্রয়োজন নেই। যদি না দিয়ে থাকেন তাহলে কিন্তু গাছের গোড়াতে আপনি দিয়ে দেবেন। তবে মনে রাখবেন, যারা গাছের গোড়াতে অক্টোবর নভেম্বর মাসে খাবার দিয়েছিলেন তাদের গাছের বৃদ্ধি কিন্তু এই সময় কিন্তু চমকপ্রদভাবে হবে। যেমন আমার গাছের আমি অক্টোবর মাসে গাছের গোড়াতে মিশ্র খাবার দিয়েছিলাম, যার পরবর্তীতে কিন্তু গাছে প্রচুর পরিমাণ কচি পাতা বেরোচ্ছে এবং কচি ডালপালা বার হচ্ছে। এই ডালপালাগুলোকে ভালো রাখার জন্য আপনার দরকার একটা ভালো মানের ব্যাকটেরিয়া নাশক, ভালো মানের ফাঙ্গিসাইড। ভালো মানের ব্যাকটেরিয়া নাশক এবং ভালো মানের ফাঙ্গিসাইড দেওয়ার কারণ হলো গাছের কচি ডাল যখন আসবে বিভিন্ন ফাঙ্গাসের উৎপাত ঘটে, আর ফাঙ্গাসের উৎপাতে যাতে ছাদ বাগানে গাছে কোনো ক্ষতি না করতে পারে তার জন্য কিন্তু আপনাকে এই ব্যাকটেরিয়া নাশক এবং ফাঙ্গিসাইড প্রয়োগ করতে হবে। মনে রাখবেন, এই ব্যাকটেরিয়া নাশকের মধ্যে স্ট্রেপ্টোসাইক্লিন, প্লান্টোমাইসিস এবং যে কোনো ফাঙ্গিসাইড, সাপ, ম্যানসার, Bavistin, Ridomil Gold, Blitox, blue copper, M45, Amistar Top এই ধরনের ফাঙ্গিসাইডগুলো ব্যবহার করা যায়। মনে রাখবেন, ছাদ বাগানে মিশ্র খাবার, তরল খাবার এবং গাছের গোড়াতে বিভিন্ন ফাঙ্গিসাইড কীটনাশকের স্প্রে সব কিছু দিয়ে আপনার ছাদ বাগানের গাছগুলো সুস্থ সবলভাবে ভালো রাখা যায়। তাই গাছের গোড়াতে যেমন খাবার দেবেন, গাছের কিন্তু এনপিকে জাতীয় খাবার, যার মধ্যে 0-0-50ও কিন্তু স্প্রে করতে হয়। পটাশ এই সময় গাছের জন্য অত্যন্ত জরুরি। তাই মাঝে মাঝে আপনার ছাদ বাগানে কচি পাতা বা সমগ্র গাছে যাতে খুব শক্তিশালী থাকে, রোগ প্রতিরোধী হয়ে ওঠে, তার জন্য কিন্তু 0-0-50 অবশ্যই অবশ্যই প্রয়োগ করতে হবে। এইভাবে কিন্তু ছাদ বাগানে এই সময় প্রচুর পরিমাণ ডাল বৃদ্ধি করার একটা মোক্ষম সময়। এই সময়টা কাজে লাগিয়ে প্রচুর পরিমাণ আপনার ছোট বড় ড্রাগন গাছগুলোকে বাড়িয়ে তুলুন এবং আপনি আগামী বর্ষার আগে প্রচুর পরিমাণ ফুল এবং ফল নেওয়ার জন্য গাছকে প্রিপেয়ার করে তুলুন। মনে রাখবেন, শীতের সময় আপনার ছাদ বাগানে প্রচুর পরিমাণ গাছের বৃদ্ধি হবে, আর এই বৃদ্ধিকে যদি আপনি সঠিকভাবে কাজে লাগাতে পারেন আপনার প্রচুর সংখ্যক ডালপালা হবে, আর যত প্রচুর সংখ্যক ডালপালা হবে তত প্রচুর সংখ্যক কিন্তু ফুল বা ফল আসার সম্ভাবনা বৃদ্ধি পাবে। ধন্যবাদ।